Hello friends, B Ed second semester theory পরীক্ষা আর মাত্র মাঝে তিন দিন সময় আছে, অর্থাৎ ডিসেম্বর মাসের সতেরো তারিখ থেকে তোমাদের পরীক্ষা, মাঝে আর মাত্র তিন দিন সময় আছে। তো এই অল্প সময়ে থিওরি পরীক্ষার নোটস যদি নিতে চাও খুবই ন্যূনতম মূল্যে, তাহলে তোমরা আমাদের সঙ্গে যোগাযোগ করবে। আমরা কিন্তু সমস্ত জেনারেল কোর্স এবং কিছু মেথড কোর্সের আমরা তোমাদেরকে সাজেশন ভিত্তিক নোটস দিব। অর্থাৎ আমাদের যে আমাদের যে চ্যানেলে যে সাজেশনগুলো দিয়েছি তার সমস্ত অ্যান্সার তোমরা পেয়ে যাবে। তোমরা যদি সেই নোটসগুলো নিতে চাও তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করো। আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে nine zero five one four nine double six zero one. দেখো সমস্ত নোটস আমরা তোমরা এখানে খুবই সুন্দরভাবে আমাদের যে খুবই নোটসের খুবই কোয়ালিটি খুবই সুন্দর, তোমরা এই নোটস কিন্তু আমাদের এখানে পেয়ে যাবে খুবই ন্যূনতম প্রাইসে, ন্যূনতম মূল্যে। তো দেখো আমরা আমাদের এখানে কি কি নোটস তোমরা পাবে সেগুলো একটু দেখে নাও। আবারও বলছি যে তোমাদের পরীক্ষা আর মাত্র মাঝে তিন দিন সময় আছে, পরীক্ষা পরিবর্তন হওয়ার কোনো সম্ভাবনা নেই। Point zero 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 one পার্সেন্টও তোমাদের সম্ভাবনা নেই যে পরীক্ষার পরিবর্তন হবে, থিওরি পরীক্ষার ডেট চেঞ্জ হবে। তো খুবই অল্প সময়, তোমাদের এই অল্প সময়ে নোটস নিতে গেলে আমাদের সঙ্গে যোগাযোগ করবে। আমরা প্রথমেই নম্বর দিয়ে দিয়েছি। তো শুধুমাত্র ইংলিশ ভার্সনের নোটস পাওয়া যাবে না, দেখো শুধুমাত্র বাংলা ভার্সনের নোটস পাওয়া যাবে, শুধুমাত্র বাংলা ভার্সনের নোটস পাওয়া যাবে। আমাদের নোটস দেখো জেনারেল পেপার, তোমাদের জেনারেল B.Ed সেকেন্ড সেমিস্টারের জেনারেল পেপার আছে ছটা, এই ছটার মধ্যে পাঁচটা পেয়ে যাবে আমার কাছে, শুধুমাত্র ইপিসি টুটা পাবে না। এই ছটা খুবই সুন্দরভাবে আমরা আমাদের চ্যানেলে যে সাজেশনগুলো দিয়েছি তার সমস্ত অ্যান্সার তোমরা পেয়ে যাবে, তার সমস্ত অ্যান্সার পেয়ে যাবে। এবার দেখো মেথড পেপার কি কি পাবে। মেথড পেপার তোমরা এই বিষয়গুলো পেয়ে যাবে। দেখো একদম খুবই সুন্দরভাবে আমরা দেখাচ্ছি তোমাদেরকে। এটা হচ্ছে method paper one point two point seven A, এটাকে বলা হয় মেথড পেপার, অর্থাৎ নিজের সাবজেক্ট, অর্থাৎ যে যেমন তোমরা গ্র্যাজুয়েশন বা মাস্টার ডিগ্রির যে সাবজেক্ট ছিল সেই সাবজেক্টগুলো তোমাকে নিতে হয়। আমাদের এখানে হিস্ট্রি যে সাজেশন দিয়েছি তার সমস্ত অ্যান্সার পাবে, বাংলার যে সাজেশন আমরা ইউটিউব চ্যানেলে দিয়েছি তার সমস্ত অ্যান্সার পাবে, জিওগ্রাফির যে সাজেশন দিয়েছি তার সমস্ত অ্যান্সার পেয়ে যাবে, এডুকেশন সমস্ত অ্যান্সার পেয়ে যাবে এডুকেশনের, এবং ম্যাথামেটিক্স দেখো আমরা কিন্তু এগুলো সমস্ত পেয়ে যাবে। একদম তোমাদেরকে খুব সুন্দরভাবে দেখাচ্ছি। এই পাঁচটা মেথডের খুবই ভালোভাবে তোমরা নোটস পেয়ে যাবে। আমরা কিন্তু আমাদের যে Quality Adda তে খুবই কোয়ালিটি মেনটেন করে সেই নোটসগুলো আমরা তৈরি করি। তো দেখো এই নোটসের কিছু বৈশিষ্ট্য আমাদের, এই নোটসগুলো তোমরা একদম যে সাজেশন দিয়েছি তার অ্যান্সার পেয়ে যাবে। এই নোটসগুলো কম্পিউটার টাইপিং করা এবং পিডিএফ আকারে তোমাদের দেওয়া হবে। দেখো তোমরা কিন্তু এই যে নোটসগুলো তোমাদেরকে পিডিএফ আকারে দেওয়া হবে, হোয়াটসঅ্যাপে খুবই অল্প সময় দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? কুড়ি থেকে তিরিশ সেকেন্ড বা ম্যাক্সিমাম এক মিনিটের মধ্যে তোমরা সমস্ত নোটস কিন্তু পেয়ে যাবে। এবং এই নোটসের জন্য কিন্তু ন্যূনতম কিছু আমাদেরকে অর্থ দিতে হবে, মূল্য দিতে হবে, কারণ এই এই নোটসগুলো আমরা সারা বছর ধরে কিন্তু কোয়ালিটি মেনটেন করার জন্য তৈরি করি এবং আমাদের কিন্তু ম্যাক্সিমাম কিন্তু কমন আসে, সেই দিকে আমরা লক্ষ্য রেখে এই নোটসগুলো তৈরি করেছি। তো আমাদের সঙ্গে যদি যোগাযোগ করতে চাও, আমাদের ফোন নম্বর হচ্ছে, দেখো আমরা এখানে দিয়ে দিয়েছি nine zero five one four nine double six zero one. তোমরা ফোনও করতে পারো, সবচেয়ে ভালো হয় হোয়াটসঅ্যাপে তোমরা যোগাযোগ করবে এবং সেই নোটসগুলো কিন্তু খুবই অল্প সময়ের মধ্যে তোমাদেরকে প্রোভাইড করা হবে, অর্থাৎ তোমরা এক মিনিটের কম সময়ের মধ্যে তোমরা সমস্ত নোটস কিন্তু পেয়ে যাবে। তো তোমরা যদি সেই নোটসগুলো নিতে চাও, আরও একবার আমি দেখাচ্ছি তোমাদেরকে কি কি নোটস আমার কাছে পাওয়া যাবে। কারণ এই মেথড পেপার মধ্যে এই পাঁচটা মেথড পেপার পাওয়া যাবে, history, Bengali, geography and mathematics. এবং জেনারেল কোর্সের মধ্যে জেনারেল কোর্স ছটা আছে, ছটার মধ্যে পাঁচটা পাবে, শুধুমাত্র ইপিসি টু পাওয়া যাবে না। নোটস শুধুমাত্র বাংলা ভার্সনেই পাওয়া যাবে। এবং দেখো আমাদের যোগাযোগ করার ঠিকানা হচ্ছে এটা। তো সবাই ভালোভাবে পরীক্ষা দেবে। আমরা শেষ ভিডিও দু একদিন পর নিয়ে চলে আসবো কিভাবে পরীক্ষা দিলে তোমরা পাস করবে, অন্তত পাস করবে। অনেকে সাফলি পাও, কারণ এই সেমিস্টার তোমাদের প্র্যাকটিকাম পরীক্ষা অনেক চাপে ছিলে, খুবই থিওরি পড়ার জন্য সময় পাওনি। তো এর জন্য আমরা নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো, অবশ্যই সেদিকে লক্ষ্য রাখবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। Best of luck.